তৈকরের স্বাদ অনেক ভালো।
ঠেঙ্গা রান্ধে খাই, আচারও দেওয়া যায়।
এটা আমাদের সিলেটি মানুষে বেশি খায়।
তাপ সর্দি হইলে এগুলো আপনি সিদ্ধ করিয়া যদি পানি খান তো তাপ সর্দির ফায়দা হয়।
ফলটা মনে করকা বেশিরভাগ মনে করকা চাহিদা বিদেশি হলর, শুকাইয়া শুকাইয়া বিদেশ বেশি উনে।
ভোজনবিলাসী সিলেটিদের খাদ্যাভ্যাসে রয়েছে ব্যাপক ভিন্নতা। এরই উদাহরণ হিসাবে সিলেট অঞ্চলের ঐতিহ্যবাহী ও স্থানীয়ভাবে পরিচিত একটি ফল হল তৈকর। পাহাড়ি অঞ্চলে জন্মানো এ টক স্বাদের ফলটি একসময় গ্রামীণ মানুষের খাদ্যাভ্যাসে যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি অনেকের শৈশব স্মৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে ছিল।
তৈকরের স্বাদ অনেক ভালো। মাছ দিয়ে টক রান্ধিয়া খাইতে অনেক স্বাদ লাগে। আমরা সবসময় নিয়ে খাই।
তৈকর কিনছি, ঠেঙ্গা রান্ধে খাই, ছোট মাছ দিয়া বা কিছু তেলাল মাছ থাকলে ওগুলা দিয়ে রান্ধে খাই, স্বাদ কিন্তু খুব ভালো। আচারও দেওয়া যায়, আপনার রান্ধে চাইলে খাইতে পারবা, আচারও দিতে পারবা, আরো চাইলে শুকাইয়া রাখিয়া ফুটি রাখতে পারবা।
তৈকরটি এখন খুব স্বল্প পরিমাণে বাজারে মিলছে, যার দাম একশত থেকে দুইশত টাকা পর্যন্ত হয়ে থাকে বলছেন ব্যবসায়ীরা।
তৈকর এটা তো আপনার একশো টাকা আলি, একশো বিশ টাকা আলি, ছোট বড় পরিমাণ দেড়শো টাকা আলি আছে। চাহিদা ভালো, প্রতিদিন পনেরো বিশ আলি, পঁচিশ ত্রিশ আলি পর্যন্ত সেল হয়।
মানে আমরা মানুষে নিয়া বাড়ি এটা পয়লা প্রথমে কাটিব, কাটিয়া শুকাইব, শুকাইয়া ফুটি দিয়া এরপরে বাইরে বেঁচে দিব। এটা আমাদের সিলেটি মানুষে বেশি খায়।
তৈকর মূলত একটি বন্যজাতীয় ফল। বর্ষাকাল বা তার পরপরই ঝোপ জঙ্গল টিলার গাছগুলোতে এই ফল পাওয়া যায়। দেখতে ছোট, গোলাকার এবং পাকা অবস্থায় কিছুটা বাদামি বর্ণের হয়ে থাকে। এটি কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে টক মিষ্টি স্বাদে পরিণত হয়। তৈকর দিয়ে তৈরি হয় আচার, টকজুল। শুকানো তৈকর দিয়ে টক শিরা তৈরি করে খান সাধারণত সিলেটের মানুষজন। আর সেই তৈকরটিকে শুকিয়ে অনেকেই আচার বানিয়ে, টকজুল বানিয়ে নিয়ে যাচ্ছেন প্রবাসে। তাই এই তৈকরের চাহিদা বিয়ানীবাজারে বেড়েই চলেছে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা।
তৈকরিটা তো বিয়ানীবাজার ঐতিহ্য, মানে জলডুব এরিয়ার মাঝে বেশি হয়। জলডুব, আটাঙ্গন, কালাইউরা ও মোল্লাগাম, হ্যাঁ, ও কুনাগাম, ও এই ও এরিয়ার মাঝে বেশি হয়। চৈত মাস থেকে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, তিন মাস ফলনটা বেশি হয়। তৈকরের এটার উপকারী আছে, আপনার তাপ সর্দি হইলে খুব উপকারী হয়। টেঙ্গাটা খুব হার্টের লাগে উপকারী। এগুলো টকটা মিশ মজা লাগে, এটা মাছ দিয়া টক রান দিয়া খায়। তাপ সর্দি হইলে এগুলো আপনি সিদ্ধ করিয়া যদি পানি খান তো তাপ সর্দির ফায়দা হয়। হ্যাঁ, মাছ দিয়া, ছোট মাছ দিয়া হোক আর বড় মাছ দিয়া হোক, আপনি এগুলো রান্না করিয়া টক খান। একশো টাকা, আশি টাকা, দেড়শো টাকা তৈকরের চাহিদা ভালো। ফুটি দিয়া প্যাক করিয়া বিদেশ দেওয়া হয়, বিদেশিরা নিয়ে।
এই ফলের মধ্যে প্রাকৃতিকভাবে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা গরমে দেহকে ঠান্ডা রাখে এবং হজমে সহায়তা করে। তবে ব্যবসায়ীরা জানাচ্ছেন, কালের পরিবর্তনে বনজঙ্গল কমে যাওয়ায় এই আধুনিক ফলের আধিপত্য অনেকটাই হারিয়ে যেতে বসেছে। বিয়ানীবাজারের জলডুব ছাড়া অন্য কোনো এলাকায় তৈকরের দেখা প্রায় মিলেই না।
নতুন প্রজন্মের অনেকেই এই ফলটির নামই শুনেননি।
তৈকর এমন এক ফল যে ফলটা মনে করকা বেশিরভাগ মনে করকা চাহিদা বিদেশি হলর চাহিদা, এরাও মনে বেশিরভাগ মনে করকা নেয় যে মনে করো শুকাইয়া শুকাইয়া বিদেশ বেশিও নেয়, ওটাও সবচেয়ে বেশি চাহিদা। আর আমরা দেশেও চাহিদা কম নাই, মনে করো তাপ সর্দি এইটা ওগুলা ওগুলো একটা ঔষধ এটা, আর ওটাও মনে করো না শুধুমাত্র তো মাছটি টেঙ্গা বা মনে করো কাছে তাপ সর্দি হয় তেমনি লাল চার মতো মনে করো জাল দিয়ে যদি খাইতে পারে তাপ সর্দি কমে, মানে ঔষধি ঔষধি ফল আর ত্রিশ চল্লিশ হাজার বৎসর বৎসরও সেল দেওয়া যায়।